মাত্র ছয়শো নব্বই টাকা পাচ্ছেন আপনার যে টুইলগুলো বাহিরে এক্সপোর্ট হয়। বাটনটা দেখেন, খোদাই করা ব্র্যান্ডিং বাটন এবং সাথে থাকছে ওয়াই কেকের জিপার। ভিতরে কিন্তু একটা এক্সট্রা পোর্শন করা আছে যেন আপনার পিছন সাইডটা ছিঁড়ে না যায়, আপনি অনেক দিন রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারেন। সফটনেসটা দেখেন, সুপার সফট এবং কমফোর্টেবল হবে। যেহেতু বলেছি ফেব্রিক কোয়ালিটি ভালো হবে, দেখেন এটা হচ্ছে উড কালার ফেব্রিক কোয়ালিটি, খুবই চমৎকার ফেব্রিক কোয়ালিটি। সুইং কোয়ালিটিগুলো দেখেন, ফিনিশিংগুলো দেখেন। সো এগুলো বলা যায় অনায়াসে কমপ্লেক্স ফ্যাক্টরি সুইং। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ফেব্রিক কোয়ালিটি, হ্যাঁ। সো বুঝতেই পারতেছেন কতটা প্রিমিয়াম হবে। প্রত্যেকটা প্রোডাক্ট এরকম ওয়ান ওয়ান ব্র্যান্ডিং পলিতে পাচ্ছেন। আমার কাছে আজকে আপনার চমৎকার চারটা কালারের টুইল প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন। একটা হচ্ছে আপনাদের সবার মোস্ট ডিমান্ডেবল ব্ল্যাক কালার এবং একটা আসছে ক্লাসিক ব্লু কালার, যেটা সবসময় পাওয়া যায় না, স্টক আউট হয়ে যায়। এবং উড কালারটা তো থাকছে অলওয়েজের মধ্যে, এবং ডিপ অ্যাশ কালারটা কিন্তু থাকছে। এবং সাইজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত। স্ক্রিনে কিন্তু আপনারা অলরেডি কাস্টমারের রিভিউ দেখতে পারতেছেন। সো এর আগে যারা আমাদের থেকে সেম প্যান্টগুলো নিয়েছিল তারা কিন্তু তাদের মতামত জানাই দিছে। সো আপনিও নির্দ্বিধায় একটা ভালো প্যান্ট অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম। অনেক দিন পর আপনাদের মোস্ট ডিমান্ডেবল টুইলগুলো নিয়ে নিয়ে আসতে পারছি। মাত্র চারটা কালার পাইছি এবং স্টক কিন্তু সীমিত। সো আমি জাস্ট কালারগুলো দেখাই দিই। একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে গিয়ে ক্লাসিক ব্লু যেটাকে বলে, এটা হচ্ছে উড কালার এবং ছাই কালার তো থাকছে। মানে এবারের কালারগুলো চারটাই হচ্ছে গিয়ে খুবই মানে ইউনিক, যারা রেগুলার বেসিসে পরেন এবং আমাদের কাস্টমার রিভিউ দেখে তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। সো ফার্স্ট আমি যেটা দেখাবো which one is black colour, এবং ব্ল্যাকের ফেব্রিকটা যদি আমি আপনাদেরকে দেখাই দিই, খুবই চমৎকার এবং মোলায়েম একটা ফেব্রিক এবং স্টিচ তো থাকছেই। এবং এইখানে কিন্তু ব্র্যান্ডিং বাটন করা আছে এবং এইখানে কিন্তু ওয়াই কেকের জিপার ব্যবহার করেছে এবং আপনারা অলরেডি কিন্তু ফেব্রিকের কোয়ালিটিটা ক্যামেরায় দেখতে পারতেছেন। সো আমরা এই প্যান্টটা অনেক দিন ধরে সেল করতেছি। সো এটা কিন্তু আমাদের কাছে স্টক আউট হয়ে গেছিলো, আমরা পাই না। সো এর আগে আপনাদের সাতটা আটটা কালার দিছি, বাট অনেক দিন পর আপনাদের জন্য চারটা কালার নিয়ে আসি, খুবই কম হচ্ছে স্টকে। এবং এইখানে দেখেন ভিতরে একটা এক্সট্রা পোর্শন করে দেওয়া আছে যেন আপনার পিছন সাইডটা ছিঁড়ে না যায়, আপনি অনেকদিন রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারেন। সো এইটা গেল ফ্রন্ট সাইডে, এবং ব্যাক সাইডে যদি আমি আপনাদেরকে এবার দেখাই দিই, এটা হচ্ছে গিয়ে ব্যাক সাইডের অবস্থা। সো মোট চারটা পকেট পাচ্ছেন এখানে, এবং এইখানে কিন্তু ব্র্যান্ডিং করা থাকছে, এবং এইটা হচ্ছে ব্যাক সাইডের অবস্থা। সো সুইং কোয়ালিটিগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন এগুলো অনায়াসে কমপ্লেক্স ফ্যাক্টরি তৈরি। আমাদের এই প্যান্টগুলোর অনেক রিভিউ দেওয়া আছে, মানে হিউজ, অনেক ক্লায়েন্টকে সেল করছি এবং অনেক ক্লায়েন্ট আমাদের এইগুলো রিভিউ দিচ্ছে। এটা হচ্ছে ক্লাসিক ব্লু, যেটা সবসময় পাওয়া যায় না, ঠিক আছে। সো আমি যদি একটু মেলে দেখাই, খুবই ইউনিক একটা কালার, সো সব সময় পাওয়া যায় না, দেখতে পাচ্ছেন এটা ফিনিশিং কোয়ালিটিগুলো। এবং এইখানটা যদি আমি একটু আপনাদেরকে দেখাই দিই, খুবই চমৎকার করে এইখানে কিন্তু ডাবল লেয়ার একটা সুইং আছে, ভিতরে কিন্তু আপনার এক্সট্রা পোর্শন করা আছে, এবং এইখানে কিন্তু আপনারা পকেটে আপনাদের মোবাইলগুলো কিন্তু সুন্দরভাবে রাখতে পারবেন। সো প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু সেম হবে এবং সুইংগুলো কিন্তু ও যথেষ্ট পরিমাণ ভালো, এবং ওয়াশের মানে এগুলো প্রত্যেকটা ওয়াশ করা, সো কালারটাও আপনারা ভালো গ্যারান্টিতে পাবেন। সো এটা হচ্ছে উড কালার, এইটা হচ্ছে যতবারই আমরা আনি সববারই হচ্ছে শেষ হয়ে যায়। এবং এইটার ফেব্রিক কোয়ালিটিটাও দেখেন, সো অসাধারণ ফেব্রিক কোয়ালিটি। সো এগুলো নিয়ে আসলে আমার বলার কিছু নেই, আমি জাস্ট প্রতিবার আনি এবং হচ্ছে কালারগুলো দেখাই, এরপর আলহামদুলিল্লাহ আমাদের স্টক আউট হয়ে যায়। সো আমাদের পেজে অসংখ্য রিভিউ আছে, বারবার করে বলতেছি, আপনারা পেজটা খুলে বুঝতে পারবেন। সো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট এবং এইটা হচ্ছে গিয়ে ব্যাক পার্ট। হ্যাঁ, সো এইখানটা যদি আমি আরেকটু ক্লোজ করে দেখাই, দেখেন কতটা সুন্দর করে ইউনিক ডিজাইন, এবং এগুলো কিন্তু পকেট করা আছে। সো আমরা যে রেটে দিচ্ছি এই রেটে আসলে বাংলাদেশের কেউ দিতে পারবেন না। এবং লাস্ট কালার হচ্ছে আপনাদের most demandable deep ash colour, চারটাই ইউনিক কালার। সো আমি বলবো চারটাই নিয়ে নেবেন যারা রেগুলার বেসিসে গ্যাবার্ডিংগুলো পরেন, খুবই কম প্রাইসে পাচ্ছেন ছয়শো নব্বই টাকা করে। সো এটা হচ্ছে গিয়ে আপনাদের অ্যাশ কালারটা, মানে ছাই ডিপ কালারটা। সো এটা তো আর কি বলবো, এইটা তো হচ্ছে সবার আগে শেষ হয়। হ্যাঁ, সো এইটা গেল ব্যাক সাইড। সো জাস্ট আমি কালারগুলো আরেকবার দেখাই দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে ডিপ অ্যাশ কালারটা। এই পরে দেখাইতে হচ্ছে আপনাদের সবার প্রিয় উড কালারটা, এবং সাইজ পেয়ে যাবেন তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত। তো আপনারা কোমরের মাপগুলো আমাদেরকে বলে অর্ডার অর্ডার করে দেখবেন, এবং আমরা কিন্তু হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ডেলিভারি করি। এটা হচ্ছে গিয়ে আপনার কি বলে ওশন ব্লুটা বা কি বলে ক্লাসিক ব্লু, এবং সবার প্রিয় ব্ল্যাকটা তো থাকছে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করি, শুধু ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি সব ক্যাশ অন ডেলিভারিতে। সো যার যেটা লাগবে এখনই অর্ডার করে দেবেন।